আজ আমরা সূরাতুল কাফিরুন শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে জেনে নেই এই সূরাটির সাথে এর আগের সূরার সম্পর্ক, অর্থাৎ সূরাতুল কাউসারের সম্পর্ক। কাফিরদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা নিয়ে আলোচনা করা হয়েছিল। তাদের এই কথাবার্তার জবাব আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ দিয়েছেন শেষ আয়াতে, ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন তারা আপনাকে তিরস্কার করেছে, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ রাসূলকে সে অধিকার দিয়েছেন যাতে তিনিও তাদের কিছু বলতে পারেন। তবে তাদের অপমান করার পরিবর্তে আল্লাহ তাদের জন্য রাসূলকে যে শব্দটা দিচ্ছেন সেটা হলো আল কাফিরুন। শুরু থেকেই দেখুন, এখানে শুধু ইয়া আইয়ুহাল কাফিরুন বলা হয়নি, বলা হয়েছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মানে রাসূলকে আল্লাহ তাআলা এখন থেকে সরাসরি কাফির বলতে বলেছেন। কাফিররা রাসূলুল্লাহকে যা বলে অপমান করেছিল আবতার, আল্লাহ বিনিময়ে তাদের যা বলতে বললেন আল কাফির। বিষয়টা সামনে আরও স্পষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। তারা কিভাবে অপমান করতে চেয়েছিল আর আল্লাহ কিভাবে করলেন, দুটোর মধ্যে তুলনা। প্রথম কথা হচ্ছে, যেভাবে তারা রসুলকে অপমান করতে চেয়েছে তা কোনোভাবেই বাস্তবতার সাথে খাপ খায়নি। সেই চেষ্টা যে তার নাম, তার খ্যাতি ইতিহাস থেকে মুছে যাক, এটা কখনোই বাস্তবায়িত হয়নি। সেটা সত্যও ছিল না। বাস্তবে সেটার পুরোপুরি উল্টোই হয়েছে। তার নামের চর্চা বিচার দিবস পর্যন্ত চলমান থাকবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তারা যে নাম রসুলকে দিয়েছিল সেটা থেকে তিনি বহু দূরে। অন্যদিকে তাদের যে নাম দেয়া হলো আল কাফিরুন, পরিপূর্ণভাবে মিলে যায়। আরেকটা পার্থক্য হচ্ছে, কাফিররা রসুলুল্লাহকে তার কোনো চরিত্র, আচরণ কিংবা তার কৃত কোনো কাজ নিয়ে হাসি ঠাট্টা করেনি, কারণ এসব বিষয়ে সমালোচনার জায়গা ছিল না। কিন্তু কাফির যে নাম আল্লাহ তাদের দিয়েছেন সেটা তাদের কর্মের সাথে জড়িত, যেটার জন্য বাস্তবেই তারা অভিযুক্ত। কাফির যেটা সাধারণ অর্থ আমরা করি অবিশ্বাসী, এবং সেই দোষে তারা আসলেই দুষ্ট ছিল। এটা বাস্তবেই এমন কাজ যা মূলগতভাবে নিন্দনীয়। দ্বিতীয়টি হচ্ছে, সূরা শেষে যখন আল্লাহ বলছেন ইন্না শানিআকা হুয়াল আবতার, তিনি তাদেরকে বলছেন শত্রু। আর শানিয়া বলতে আমরা খুবই নিকৃষ্ট শত্রু বুঝি। এখন আমাদেরকে আল্লাহ থেকে জানানো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আসলে কারা, যারা কুফুরের উপর অবিচল রয়েছে, যদিও বছরের পর বছর ধরে তাদের সত্য দ্বীনের পথে ডাকা হচ্ছে, যাদের সাথে বছরের পর বছর সুন্দর আচরণ করে যাওয়া হচ্ছে, বছর ধরে সাবধান করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা মানছে না। শুধু যে সত্য বার্তার বিরুদ্ধে তারা বলছে এমন না, বরং আল্লাহর সম্মানিত বার্তাবাহককেই তারা অপমান করছে। এরা, এই মানুষরাই হচ্ছে সবচাইতে বিরুদ্ধবাদী শত্রু। তো এখানে তাদেরকে শানিয়া বলার পরিবর্তে আল্লাহ তাদের বলছেন কাফির, কারণ দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা হয়তো জেনে থাকবেন, সামনে একটি মাদানী সূরাতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফারা ওয়াল মুনাফিকিন অগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির।
লড়াই করুন, সংগ্রাম করুন এই কাফিরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, আর তাদের সাথে কঠোর আচরণ করুন। আল্লাহ তার নবীকে বলছেন কাফিরদের সাথে কঠোর হওয়ার জন্য। আমরা শীঘ্রই দেখব কেন তিনি রাসূলকে কাফিরদের সাথে কঠোর হতে বলেছেন। যখন আমরা এই আয়াতটি দেখব যেখানে রাসূলুল্লাহ যে প্রকৃতিগতভাবে কঠোর নন তা বলা হয়েছে, তিনি খুবই কোমল এবং দয়াশীল। কোরআনে আয়াতের পর আয়াত আছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কতটা কোমল তার বর্ণনা করা হয়েছে। এমনকি মাক্কি সূরাগুলোতেও যে আয়াতগুলো এই মাদানী আয়াতগুলোর পূর্বে নাজিল হয়েছে, সেখানেও দেখা গেছে রাসূলুল্লাহ কাফিরদের সাথে খুবই কোমল সুরে কথা বলছেন। উপরে যে আয়াতটির কথা বলা হচ্ছে সেটি নিঃসন্দেহে অবিশ্বাসীদের প্রতি নাজিল হওয়া কোরআনের সবচাইতে কঠিন আয়াতগুলোর একটি, খুবই শক্তিশালী আয়াত, যেখানে রাসূলকে কাফিরদের সাথে কঠোর হতে বলা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে এই কাফিররা এরা বিশ্বাসীদের থেকে সংখ্যায় অনেক বেশি, শক্তিতেও তাদের থেকে অনেক বেশি, রাজনৈতিকভাবে তারা উপরে, সামাজিক অবস্থার দিক দিয়েও তারা উপরে। আর তাই এই অবস্থার পরিপ্রেক্ষিতে যখন তারা রাজনৈতিক ও সামাজিকভাবে ঊর্ধ্বে এবং একই সাথে রাসূলুল্লাহর বংশধর আর এগোচ্ছে না, তারা নিজেদেরকে খুবই শক্তিশালী অবস্থায় আর রাসূলকে দুর্বল অবস্থায় পতিত ধরে নিচ্ছে। তারা ভাবছে যে তাদের এই অবস্থায় সহজেই তারা তাকে চাপ প্রয়োগ করতে পারবে। এই অবস্থায় রসুল কিছুটা ছাড় দিতে বাধ্য হবেই। তাই তারা রাসূলুল্লাহকে প্রস্তাব দেয়, যা আপনারা আগে হয়তো শুনেছেন, যে তুমি এক বছর আমাদের সাথে কুফর অবলম্বন করবে, আমরা পরের বছর islam পালন করব। অন্যভাবে বললে এক সিজন শিরক চলবে আর পরের সিজন islam, তারপর আবার, অর্থাৎ দেয়া নেয়া, দেয়া নেয়া চলবে। অথবা আমরা তোমাকে কিছু ধন সম্পদ এটা সেটা দেব, আমাদেরকে ছেড়ে চলে যাও, আমাদের ধর্ম নিয়ে আমাদের থাকতে দাও। মানে এই ধরনের প্রস্তাব তারা রাসূলের প্রতি রাখছিল। তাদের এই ধরনের প্রস্তাবগুলো থেকে দুটো বিষয় বোঝা যায়। এক, তারা বুঝতে পারে যে এই ব্যক্তি সে কখনোই তার কাজ থেকে অব্যাহতি নিবে না, যে পথে সে মানুষদের ডাকছে ডাকতেই থাকবে, আর আমরাও কখনোই তার ডাকে সাড়া দিব না। তাই একমাত্র সমাধান হচ্ছে যেটাকে বলে রাজনৈতিক সমঝোতা, আমরা কিছু ছাড় দেই, তোমরা কিছু ছাড় দাও। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কোরআনে বলছেন, অদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। তারা শুধুমাত্র এটাই চায় যে তুমি কিছুটা শিথিল হও, যাতে তারাও কিছুটা শিথিল হতে পারে। অর্থাৎ আমরা কিছুটা ছাড় দিয়ে দেই, তুমি কিছুটা দিয়ে দাও, এতে আমাদের সবারই ভালো হয়, এটাই তারা চায়। অর্থাৎ তারা বুঝতে পারছে যে মুহাম্মদ কখনোই ছাড় দেবে না, অন্ততপক্ষে টুকটাক কিছু বিষয় তার থেকে নেওয়া যেতে পারে, কিছু অংশ হয়তোবা, আর সে কখনোই আমাদের ধর্ম মেনে নেবে না। তো আমরা তাকে একটু আধটু মেনে নিতে অনুরোধ করি। ও আর জেনে নিন, এটা শয়তানেরও একটা কৌশল। কুরাইশরা শয়তানেরই একটা ক্লাসিক কৌশল অনুসরণ করেছে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, যারা বিশ্বাসের দাবি রাখো, পরিপূর্ণ ও যথাযথভাবে ইসলামে প্রবেশ করো এমন অবস্থায় যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে দূরে। অর্থাৎ ইসলামে প্রবেশ কিন্তু যা পুরোপুরি নয়, সেটা মূলত শয়তানের পদচিহ্নেরই অনুসরণ। শয়তান আপনাদেরকে ইসলাম ছাড়াতে চায় না, সে চায় এর থেকে কিছু অংশ আপনারা ছেড়ে দিন। আরে শুধু এটুকুই তো, ছেড়ে দাও, পরের বার যখন আসবো তখন হয়তো আরেকটু দিব। আমার উস্তাদ বাঁধের উদাহরণ দিতেন। সেই বাঁধ দেখেছেন কখনো যেটা পানি ধরে রাখে? সেই বাঁধ ধ্বংস করতে হলে আপনাকে পুরো বাঁধে ফাটল ধরাতে হবে না, যেটা করতে হবে শুধুমাত্র একটা চির বা ফাটল ধরাতে হবে। সময়ের সাথে সাথে কি হবে জানেন? সেই ফাটল ধীরে ধীরে বড় হতে থাকবে যতক্ষণ না পুরো বাঁধটাই ধ্বংস হয়ে যায়। আপনার পুরো বাঁধ নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, আপনার শুধুই প্রথম চিরটা ধরানোর প্রয়োজন, বাকিটা নিজে নিজেই হয়ে যাবে। তো এটাই হচ্ছে পরিকল্পনা যা কুরাইশরা করেছিল। যদিও আগের সূরাতে আল্লাহ তাআলা দুটো কাজ করেছিলেন। এক, তিনি তার রাসূলকে এত দিয়েছেন যে তোমরা তাকে কোনো কিছু দিয়েই পটাতে পারবে না। আল্লাহ তার রাসূলকে দিয়েছেন আল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। তো এখন তোমরা তাকে যাই দিতে চাও না কেন, ধন সম্পদ, ক্ষমতা, সম্মান, আল্লাহ তাকে এর চাইতে ঢের বেশি আগেই দিয়ে দিয়েছেন। তোমরা যা কিছু দিতে পারো তা কখনোই আল্লাহ যা দিয়েছেন তার সাথে প্রতিযোগিতা করতে পারবে না। অর্থাৎ তাদের উৎকোচ কোনো কাজে আসছে না, আর ধোপে টিকছে না। তার উপর তোমরা তাকে ভীতও করতে পারবে না। কেননা এর আগের সূরাতেই তার শত্রুদের কি হয়েছিল? ইন্না শানি আকা হুয়াল আবতার, শত্রু ইতিমধ্যেই শেষ। রাসূলকে রক্ষা করার জন্য আল্লাহ আজ্জা জাল্লাহ নিজেই আছেন। তাই এই মুহূর্তে তোমার ভয় পাবার কিছুই নেই, আর তোমার তাদের কোনো প্রস্তাব বা কথাবার্তায় সাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি সরাসরি তাদের সামনে যাও আর বলো, ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। সূরাটির অবস্থান এক্ষেত্রে খুবই গভীর, আগের সূরাটির সাথে প্রগাঢ় সম্পর্ক। তো এটা অনেকটা এমন যে আল্লাহ তাআলা বলছেন, এখন যখন আমরা তোমার হৃদয়কে আমাদের বাণীগুলো দ্বারা শক্তিশালী করেছি, অবি কওলিনা ইন্না আ'তাইনাকাল কাউসার ইন্না শানিআকা হুয়াল আবতার, আমাদের সে সমস্ত পবিত্র বচন যা আমরা তোমাকে দিয়েছি, তাই তুমি তাদের সম্পর্কে ভাবতে যেও না আর তাদের দিকে ঘুরেও তাকাবে না। তোমার তাদেরকে নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই যে তারা কেমন প্রতিক্রিয়া দেখাবে। ফাকুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এতক্ষণ শুধুমাত্র আগের সূরার সাথে সম্পর্কিত আলোচনা আমরা শুনেছি, এখন এই সূরার ভূমিকামূলক কিছু কথাবার্তা আমরা শেয়ার করব। তারা কিছুটা ছাড় দিতে চেয়েছিল, রাসূলের কথা সামান্য হলেও মেনে নিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ ঠিকই তাদের আল কাফিরুন বলছেন। আল্লাহ তাদের আপোষকারী বলেন নাই, আপোষের চেষ্টারত দলও বলেননি, এমনকি মুশরিকুনও বলেননি। এই সূরাতে তিনি তাদেরকে সরাসরি কাফিরুন বলেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বোঝার জন্য। যারা অস্বীকার করেছে, কোরআনে তাদেরকে সাধারণত আল্লাযীনা কাফারু বলা হয়। আল্লাযীনা কাফারু।
কোরআনে শুধুমাত্র একটি জায়গায় আছে যেখানে তাদের সরাসরি কাফির বলে সম্বোধন করা হয়েছে, সূরা তাহরিমে, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। ইনশাআল্লাহ যখন আমরা কোনো সময় ওই আয়াতের ব্যাখ্যায় পৌঁছব, আমরা বুঝব যে এভাবে শুধুমাত্র তাদেরকে পরকালে বিচার দিবসে সম্বোধন করা হয়েছে। যদিও এই বিষয়ে আলেমদের ইজমা নেই যে আল্লাহই তাদের সাথে সরাসরি কথা বলছেন, কেননা কোরআনের অন্যান্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াতাকাল্লামুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, পুনরুত্থান দিবসে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। অর্থাৎ এমনকি শেষ বিচারে যখন সরাসরি বলা হবে তোমরা যারা অবিশ্বাস করছো, হয়তো এভাবে সম্বোধন আল্লাহ নন, বরং ফেরেশতারা করবেন। তবে এই সূরাতে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাদের সাথে কথা বলছেন না, তিনি তার বার্তাবাহককে তাদের সাথে কথা বলতে বলছেন। এবং যেই শব্দটি আল্লাহ তাদের জন্য বেছে নিয়েছেন আল কাফিরুন, এখন এটা বোঝা আপনাদের জন্য জরুরি যে তারা কখনোই আল্লাহকে অস্বীকার করেনি, বরং তাদের যদি জিজ্ঞেস করা হয় আসমান জমিন কে সৃষ্টি করেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ, তাদের যদি জিজ্ঞেস করো আসমানসমূহ এবং এই জমিন কে সৃষ্টি করেছে, আল্লাহ বলছেন নিশ্চিত থাকো তারা অবশ্যই বলবে আল্লাহ। হ্যাঁ, এই মুশরিকরাই বলবে আল্লাহ। কুফর বলতে বোঝায় আমি আল্লাহকে অস্বীকার করছি, কিন্তু শিরক বলতে বোঝায় আমি আল্লাহকে অস্বীকার করছি না, তবে তার সাথে আরও পার্টনার আছে এমন বিশ্বাস রাখছি। আপনারা নিশ্চয়ই এসবের সংজ্ঞা জেনে থাকবেন। তো তারা যে অপরাধ করেছে আমরা সেটাকে শিরক বলেই জানি, কিন্তু আল্লাহ তাদের এই সূরাতে বলছেন আল কাফিরুন। জি হ্যাঁ, লক্ষ্য করুন, স্পষ্ট পার্থক্য বিদ্যমান। আল্লাহ বলেননি ইয়া আইয়ুহাল মুশরিকুন। আর যদিও তারা আপোষ করতে চাচ্ছিল, তারপরেও আল্লাহ এমন কঠিন শব্দ ব্যবহার করেছেন যারা পরিত্যাগ করে, যারা অস্বীকার করে। কেন এই শব্দের ব্যবহার? চমৎকার প্রশ্ন, যেটার উত্তর আমরা সামনে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে যে বিষয়টি আমাদের সামনে আনা প্রয়োজন, এই প্রস্তাবগুলো রাসূলের কাছে কারা নিয়ে আসছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এগুলো নিয়ে আসছিল Aswad bin Abdul Muttalib, Umayya ibn Khalaf, Walid ibn Mughira, As ibn Wail, যারা ছিল কুরাইশদের লিডার। তারাই ঘুরে ফিরে আসছিল আর রাসূলের সামনে বারবার এসব প্রস্তাব রাখছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্ভবত অনেক দিন বা বেশ কয়েক মাস আগে আমি আপনাদের সূরাতুল আবাসার তাফসিরে একটা বিষয় বুঝিয়েছিলাম। ইসলামিক দাওয়া বা দ্বীনের মূল বার্তা আরেকজনের নিকট পৌঁছানো অনেকটা জিনিসপত্র বিক্রির মতো। যদিও স্পষ্ট পার্থক্য আছে, তারপরও গভীর মিল রয়েছে দুটোর মধ্যে। যখন আপনি কোনো কিছু বিক্রি করেন, ক্ষমতার আসনে কে থাকে বলুন তো? ক্রেতা নাকি বিক্রেতা? ক্রেতা। বিষয়টা আরও প্রগাঢ় হয় যখন বিক্রেতা বিক্রয়ের জন্য বেশি আগ্রহী থাকে। তখন ক্রেতা ভাবে যে এত বেশি জোর খাটাচ্ছে, আমার আরও দাম কমানো উচিত, কারণ দরকার তো তার বেশি, বিক্রেতার বেশি, আমার কি আসে যায়।
একইভাবে কাফিররাও ভাবছিল যে এই মুহাম্মদ এ তো খুবই আগ্রহী আমাদেরকে তার ধর্ম বোঝানোর জন্য, খুবই মরিয়া, বারবার বলেই যাচ্ছে, আমাদেরকে আরও কঠিন হওয়া উচিত। এই সুযোগ সাড়া দেওয়ার আগে তার থেকে বেশ কিছু সুযোগ সুবিধা বাগিয়ে নেই, কিছু তো দরাদরি তো করাই যায়। শোনো, আমরা তোমার প্রোডাক্ট অবশ্যই নিব, কিন্তু তুমিও আমাদের থেকে কিছু নাও। এমন করলে কেমন হয়? আমরা তোমাকে এক বছর অনুসরণ করি, তুমি আমাদেরকে এক বছর করো। তারা বুঝতে পারছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে রাজি করানোর জন্য মরিয়া হয়ে পড়েছিলেন, কিন্তু আল্লাহ তার রাসূলকে জানালেন, না, তোমার মরিয়া হবার প্রয়োজন নেই, বরং আমিই তাদের কথার জবাব দিব। তুমি বরং তাদেরকে বলো যা আমি তোমাকে বলতে বলেছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে আল কাফিরুন শব্দটা ইসম রূপে ব্যবহার করা হয়েছে, আল্লাযীনা কাফারু বলা হয়নি, যার অর্থ হচ্ছে তারা যারা অবিশ্বাস করেছে। বরং আল কাফিরুন হচ্ছে একটি বিশেষ্য ইসম, যেটাকে নির্দিষ্টভাবে ইসমে ফাইল বলে। অর্থাৎ যাদের এখন অবিশ্বাস করতে দেখা যাচ্ছে, আগামী দিনগুলোতেও তারা অবিশ্বাস করে যাবে এবং অতীতেও তারা অবিশ্বাস করে আসছিল। অন্যভাবে বললে আল্লাহ এখানে তাদের কথা বলছেন যারা কখনো পরিবর্তিত হবে না। তোমরা রীতিমতো অন্তরে কুফর প্রতিষ্ঠা করে ফেলেছ, কোনো উপায় আর বাকি রাখুনি যে তোমরা এখন পাল্টাবে। আর এই ব্যাপারে নিশ্চয়তা কে দিচ্ছেন? এটা রসুল নয় যিনি এর নিশ্চয়তা দিচ্ছেন, বরং আল্লাহ নিজে এর নিশ্চয়তা দিচ্ছেন। তাই তাদের আল কাফিরুন বলে ডাকছেন। এখন বুঝতে পারছেন? যখন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, এর অর্থ দাঁড়ায় তোমরা যারা অবিশ্বাস করেছ, অর্থাৎ অতীতে। সম্ভাবনা আছে যে তারা ভবিষ্যতেও করতে পারে, তবে নাও করতে পারে। কিন্তু যখন আল্লাহ তাদেরকে বলছেন আল কাফিরুন, এর দ্বারা চিরকালের জন্য তাদের ভাগ্য নির্দিষ্ট হয়ে গিয়েছে, চিহ্নিত হয়ে গিয়েছে যে তাদের আর পরিবর্তন হবার নয়, কোনো আশা নেই। যার দ্বারা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাওয়া যায়। এই সূরাটি সকল কাফিরদের উদ্দেশ্য করে বলা হয়নি, বরং নির্দিষ্ট একদল কাফিরদের উদ্দেশ্যে বলা হয়েছে, যাদের islam গ্রহণের জন্য সবচাইতে সেরা সুযোগ দেওয়া হয়েছিল। আর জেনে রাখুন কেন আমি সর্বোচ্চ সেরা সুযোগ বলছি। যখন কেউ কাউকে দ্বীনে আমন্ত্রণ জানায়, তার জন্য এটাই ইসলামে আসার একটি সুযোগ, যদিও এটা নির্ভর করে যে তাকে কেমন ভাষা islam বোঝানো হচ্ছে, যে islam জানাচ্ছে তার কথা আল্লাহ কতটুকু বরকত দিয়েছেন, চারপাশের পরিবেশ, সাথে যিনি আমন্ত্রণ জানাচ্ছেন তার চরিত্র অনেক জরুরি। কেননা কারো কথাবার্তা যতই ভালো হোক না কেন, তার চরিত্রের সাথে কথার মিল না থাকলে সে কথা ফলপ্রসূ হয় না। এখন আসুন, এই কাফিররা তারা কার দ্বারা দ্বীন ইসলামে আমন্ত্রিত হয়? যে কোনো সাধারণ বক্তা নয়, তাদের দ্বীনে দাওয়াত দেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর এক্ষেত্রে তারা কার চরিত্র সামনে পায়? বছরের পর বছর ধরে তারা চরিত্র দেখেছিল, শুধু বছর নয়, আসলে তারা তাকে জেনেছিল সমগ্র জীবন ধরে, তার জন্মের পর থেকেই। আল্লাহ বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। সাহিব তাকে বলে যে কিনা আপনার সাথে সবসময় ছিল, সমগ্র জীবন ধরেই ছিল। অর্থাৎ তারা তার চরিত্র সামনে থেকে দেখেছে, তার কথাবার্তা বেশ সরাসরি শুনেছে, যার মানে দাঁড়ায় এর চাইতে ভালোভাবে ইসলামে আমন্ত্রণ, এর চাইতে ভালো দাওয়া কোনোভাবেই হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে কোনো ভালো দায়ী কখনোই হবে না। আর তিনি তার সর্বোচ্চ চেষ্টাটা তোমাদের জন্য করেছেন, অথচ তোমরা এক চুল পরিমাণও পরিবর্তিত হওনি। এখান থেকে স্পষ্ট হয় আল্লাহর কথা অনুযায়ী তোমরা এমন অবস্থায় আছো যেখান থেকে আর কোনো কিছুই আশা করা যায় না। শুধুমাত্র একভাবেই এখন তোমাদের বর্ণনা করা যায়, আর সেটা হচ্ছে ইয়া আইয়ুহাল কাফিরুন। এবং এই জন্যই আমরা এভাবে পাচ্ছি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।